Morning, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এখন আমরা যাচ্ছি মন্দিরে। সবাই রেডি, জিমি থাকবে। এই যে আমার মা আজকে নতুন বউ সেজেছে। বিবেকানন্দ কলেজ, ওয়াও, এটাও কলেজ। মা, ভিতরটা কি সুন্দর। বেলুড় মঠের main gate, Belur Math main gate,
ওইটা
ওই তো এখানে লেখা আছে। হ্যাঁ,
এখানে চাষবাস হয়, এখানকার এখানে এই চাষবাস দিয়ে খাওয়া দাওয়া করা হয়।
ও এখানেই চাষবাস হয়, মানে এখানেই চাষবাস করে।
এই বাদামি না, ওদের তোমার ইসেতেও যেরকম আছে, এখানেও কিছু কিছু আছে।
কি
মায়াপুরে যেরকম, এরকম কিছু কিছু
আমি কি করে জানবো, আমি মায়াপুরে থোড়েই গেছি। গাছপালা এত, জুতো ওখানে রাখতে হবে। এটা হচ্ছে জুতো রাখার জায়গা। মা
এই মন্দিরে গিয়ে জুতো রাখতে হবে।
খুব সুন্দর, খুব সুন্দর। ওয়াও, ফুলগুলো কি সুন্দর। এদিকে আসো না,
কিছু মনে হয় ফটো তুলতে হবে,
এত শান্তি লাগছে এখানে এসে। চলো গঙ্গার ওখানে যাবে না ঘাটে?
পরে যাবো।
ওই পেছনে যেতে হবে।
আমরা আগে মন্দিরের ভেতরে গিয়েছিলাম, কিন্তু মন্দিরের ভেতরে ফোন নেওয়া অ্যালাউ ছিল না, তার জন্য আমরা ভেতরে ভিডিও করিনি। মানে ফোন নেওয়া অ্যালাউ ছিল, কিন্তু ফোনে কোনো ভিডিও বা কোনো ফটো তোমরা তুলতে পারবে না, সেটা মানা করে দিয়েছিল। আর আমরা এখানে এসেছি কুপন নিতে, মানে এখানে যে ভোগ প্রসাদ দেওয়া হয় সেই ভোগ প্রসাদের জন্য এখানে কুপন নিতে এসেছিলাম। আর কুপনের প্রাইস তোমাদের ইচ্ছে মতো দেবে, যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকুই দেবে। আর আমরা দিয়েছিলাম ৭১ টাকা। তো এখান থেকে আমার বর ভেতরে গিয়েছিল, সেখান থেকে কুপন নিয়ে এসেছে। আর আমাদের একটা জিনিস খুব খারাপ লেগেছে, আমি অনেক জায়গায় অনেক ভিডিও দেখেছিলাম এই মন্দিরের, কিন্তু সবাই ভিডিও তুলেছিল ভিতরের, বাট আজকে আমি তুলতে পারলাম না ভেতরের, মানে এত সুন্দর কিন্তু কাউকে দেখাতে পারলাম না, তার জন্য খারাপ লাগছে।
লাইনে দাঁড়াতে হবে। কোথায় লাস্ট?
ওইদিকে লাইন তো,
পুরো লাইন কোথায়?
কাজ করো, ওইখান থেকে এটা নিয়ে যাও, জুতোটা পরে আছে।
কেন আবার যাব? মন্দিরের ভেতরে ঢুকতে দিল না ফোন নিয়ে। অনেক ফুল গাছ, সবজি গাছ,
সবজি গাছ কোথায় দেখছো?
সবজি লাগিয়েছে না, ফুলকপি, বাঁধাকপি, ফুলকপি না বাঁধাকপি লাগিয়েছে।
খিদে পেয়েছে।
ফুলকপি আমি দেখিনি, বাঁধাকপি দেখেছি। ফুলগুলো কি সুন্দর, কত ধরনের ফুল, চারিদিকে ফুল, গাছপালা, শান্তি, কি বলবো, তো শান্তি লাগছে সিরিয়াসলি।
রাতে থাকলে অশান্তি।
হ্যাঁ, আবার জুতো আনতে যেতে হচ্ছে।
আরে ওপর ওখানে জল কাদা, ভিতরে দেখা গেল।
খুব সুন্দর গাঁদা ফুলগুলো, একটু ফাঁপানো নেই, পুরো একদম।
ঠাকুরের স্থানেই ফুল ভালো হয় জানো তো, বাড়িতে।
হ্যাঁ,
আমরা মাকে লাইনে দাঁড় করিয়ে জুতো পরতে চলে এসেছি, কারণ বারবার বলছে ওখানে মাইকিং করে যে সবাই জুতো পরে আসবেন, কিন্তু আমরা বুঝতে পারছিলাম না কেন জুতো পরে যেতে বলছে। ওখানে লেখাও আছে সবাইকে জুতো পরে যেতে হবে। তো আমরা ভেবেছিলাম এই জায়গাগুলো, তারপর ঘাটের ওই দিকটা ভালো করে আমরা দেখব, ভালো করে দেখার টাইম পাইনি। তো তার জন্য কিন্তু দুঃখের বিষয় যে তারপর জানতে পারলাম যে জুতো পরে এর জন্য যেতে বলছে যে পেছনের গেট আছে, সেই পেছনের গেট দিয়ে সবাইকে বেরোতে হবে, এইদিকে আর আসতে পারবে না।
সিধা চলে যাচ্ছে ঘাটে। আসো। হ্যাঁ, ইংরেজ।
ওই মন্দির দেখো,
ওয়াও,
সবাই স্নান করে এখানে এসে।
একটু পা ভেজাবে?
পরে যেও, পরে মাকে নিয়ে যেও না,
আচ্ছা চলো,
জুতোটা নিয়ে
কি আসো। ফুল গাছ সাইডে কত। ওটা কি ফুল জানো? এ মা কোথায় চলে গেল? টমেটো গাছ, কুমড়ো গাছ, কুমড়োর ফুল হয়েছে, কত টমেটো ধরেছে, বাপরে। দেখি একটু, এই দেখো না, থোকা থোকা কম মানে টমেটো হয়েছে। টমেটো বলতে চেয়েছি, মুখ দিয়ে বেরিয়েছিল।
এইগুলো ফুলকপি গাছ ছিল, উল্টে গেছে,
এ ফুলকপি, হ্যাঁ ফুলকপি বেশি দিন থাকে না জমিতে, খুব কম সময়ের জন্য থাকে।
কাটা হয়ে গেছে।
ফুলটা ফুটে যায় তো তার জন্য। এটা কি লঙ্কা গাছ? আরে এইগুলো বড়গুলো, ছোটগুলো তো লঙ্কা গাছ।
ছোটগুলো লঙ্কা
হ্যাঁ, এখান থেকে সবজি নিয়ে রান্না হয়, আর তখন সব ভোগের খিচুড়ি সবজি সব হয়। ওটা হচ্ছে মূলো শাক, লাল মূলো, হ্যাঁ না? হ্যাঁ না?
ওই তো আমার লাল শাক দিয়ে সব তাড়াতাড়ি আসি।
এই মা, এখন লাইন অনেক বড় হয়ে গেছে, আমরা লাইনের সামনে আছি, মাকে রেখে এসেছি। কোথায়? হ্যাঁ আমরা এই দিক দিয়ে যাবো তো, ওই যে ওখানে আমি তোমাকে বলেছিলাম না বাঁধাকপি, তুমি বলছো কোথায়? ওই দেখো, দেখেছো? এগুলোরও টাইম লাগবে জানো। ফুল গাছ, ওই যে লাইনে দাঁড়িয়ে আছে, কত বড় লাইন। ওই তো মা, অনেক বড় বলো স্টিমারটা।
যাওয়ার সময় এগুলো করে যাবো।
যাওয়ার সময় যাবে তো? ঠিক আছে। এখন নিয়ে যাচ্ছি আমরা প্রসাদ গ্রহণ করতে। কোন দিয়ে এখন যাচ্ছি যেখানে প্রসাদ দেওয়া হয় সেখানে। তো চলো দেখা যাক ভেতরটা কীরকম। এই দিকটা এত সুন্দর, অনেকটা দূর মনে হয় হেঁটে যেতে হবে, তাই না? এখানে হাত ধুতে হবে। বাহ, প্রসাদ বিতরণ কেন্দ্র।
এত ভালো লাগছে কি বলবো, খুব শান্তি এই জায়গাটা। মার আর আমার বর। কতটা ভেতরে যেতে হচ্ছে। এখানে প্রসাদ দেওয়া হয়, আর এটা নতুন। এখানে যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন সবাই মানে অনেক লোক একসাথে বসে প্রসাদ গ্রহণ করতে পারবে। চলো, এটা কমপ্লিট হয়ে গেছে। ভেতরটা দেখতে পাচ্ছ কত বড় জায়গা, অনেক লোক একসাথে বসে প্রসাদ গ্রহণ করতে পারবে, অনেক বড়। আমরা বসে পড়েছি, আমরা এখন বসে গেছি। পেছনে তোমাদের জায়গাটা দেখাচ্ছি কত বড়, অনেক বড় জায়গা, অনেক লোক একসাথে বসে খেতে পারবে। কিন্তু আজকে একদমই ভিড় নেই, মানে অন্য দিনের তুলনায় আজকে খুব কম লোক আছে। খিচুড়ি প্রসাদ চলে এসেছে, আর দেওয়ার নিয়মটা খুব সুন্দর।
সামনে দিকে এগিয়ে বসুন, বেঞ্চ পেয়ে যাবেন।
খিচুড়ি আর লাবড়ার তরকারি। নমস্কার করে।
চাটনি দিয়ে গেল, আর খিচুড়ি আর সবজি আরও একবার করে দেয়, মানে দুবার করে দেয়। চলে এসছে লাড্ডু, গুড়ের পায়েস, লাড্ডু, পায়েস, চাটনি, খিচুড়ি, লাবড়ার তরকারি, কত কি দিয়েছে। এখানে যেতে হবে হাত ধুতে, বাপরে কত বড় এরিয়া হাত ধোয়ার জায়গা। ও মা, ওইদিকে দাও একটু। চলো চলো, এখান থেকে প্রসাদ নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে, অনেকে টিফিন বাটি নিয়ে এসেছে। আর ওখানে দ্বিতীয়বার যখন খিচুড়ি দেয় তখন ওখানে দিয়ে দেয় টিফিন বাটিতে। তো আমরা নিয়ে আসিনি, তাই নিয়ে যেতে পারবো না। চলো, এটা হচ্ছে বেরোনোর গেট, এই দিক দিয়ে আমরা এখন বেরিয়ে যাব। এখানে সব দেওয়া আছে কোথায় কি, বাস স্ট্যান্ড, রেলওয়ে স্টেশন, সব কিছু। যেই যেদিকে যেতে চাও এখানে দেখে চলে যাবে। কি হলো, টাকা রিটার্ন দিয়েছে? দেখি, এটা নিচ্ছি। হ্যাঁ, এটা কেন তোমার খুচরো দেয়নি? হ্যাঁ, এইখানে আছে ঠাকুরের ফটো, কত দোকান। সেই তাড়াতাড়ি চলে যাচ্ছ, দাঁড়াও না।
টাকা আছে, 30 টাকা আছে, 25 টাকা আছে, 10 টাকা আছে, 15 টাকা আছে।
পেছনের গেট থেকে বেরিয়েই দেখেছি এতগুলো দোকান, তো ওখান থেকে আমরা আংটি কিনে নিয়েছি। আর এদিকে গেট পুরো বন্ধ হয়ে গেছে, সামনের মেন গেট, কারণ 12টা বেজে গেছে তার জন্য। আর এবার আমি ফার্স্ট টাইম এসেছিলাম এই মন্দিরে, মানে বেলুড় মঠে। তো আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, মানে এত শান্তি পেয়েছি কি বলবো, আমার খুব ভালো লেগেছে। তো আমি দ্বিতীয়বার আবার আসবো, জানি না কবে আসবো, কিন্তু অবশ্যই আসবো।
তো আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই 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 করবে। আর খুব ভালো থেকো সবাই, খুব।